তাই এই সময়টায় কাছে একদম টাকা পয়সা নেই। আর এই মুহূর্তে আমার রিচার্জ শেষ হয়ে গেছে। তবে তো দেখতেই পাচ্ছ মার্কেটের অবস্থা কি।
হুম।
jio, Vodafone, Idea, এরা রিলায়েন্স কী করতে চলেছে, ধু করে বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর এই মুহূর্তেই গেছে রিচার্জ শেষ হয়ে। আর এই মুহূর্তে পকেটের অবস্থা খুবই খারাপ। আর এত টেনশনে পড়ে গেছি, এক মোবাইলে তো রিচার্জ না হলে চলবেই না।
হুম।
আর বিজনেসের তো সমস্যা হচ্ছেই, প্লাস আবার এদিকে মানি প্রবলেম।
হ্যাঁ।
বুঝতে পেরেছো? এই সমস্যা হুট করে রিচার্জটা শেষ হওয়ার কোনো মানে আছে?
এই
একই।
মানে তো আছে, ওরা ব্যবসা করছে কি জন্যে? ওরা ব্যবসাটা করছে গরিব মানুষের পেটে লাথি মারার জন্যে।
হ্যাঁ, তা
শোনো শোনো, আমি তোমাকে একটা গল্প বলি।
একদম তাই।
একটা লোক এখন একটা চিড়িয়াখানা খুলেছে।
বলো। আচ্ছা।
চিড়িয়াখানা খুলে তার টিকিট মূল্য রাখলো 30 টাকা,
30 টাকা, হ্যাঁ।
তাও লোক হচ্ছে না।
হুম।
মূল্য বা কমিয়ে করে দিল 20 টাকা, তাও লোক হচ্ছে না।
হুম।
তারপরে যখন মূল্য কমিয়ে দিয়ে 10 টাকা করলো, তাও লোক হচ্ছে না।
হুম।
সে লোকটা একদিন কি করলো, একটা বুদ্ধি বার করলো। বুদ্ধিটা হচ্ছে যে চিড়িয়াখানা পুরো সম্পূর্ণ ফ্রি। এবার যখন সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে, তখন চিড়িয়াখানায় লোক ভরে যাচ্ছে। এইবারে যখন চিড়িয়াখানায় লোক ভরে যাচ্ছে, তখন চিড়িয়াখানা ভর্তি হয়ে যাচ্ছে। এইবারে চিড়িয়াখানা ভর্তি হয়ে গেলে এবারে সেই চিড়িয়াখানার মালিক কী করলো, যে ওই চিড়িয়াখানার ভিতরে একটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিল। ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিল। বাঘ ছেড়ে দিয়ে এখন দৌড়টা বন্ধ করে দিয়েছে। এইবারে বন্ধ করে দিলে এবার লোক যখন বাইরে আসার জন্য আর্তনাদ করছে, তখন লোকটা বলছে যে বাইরে যাওয়ার টিকিট 339 টাকা, 239 টাকা।
তাই।
তো এই যে এই চিড়িয়াখানার মালিক হচ্ছে মুকেশ আম্বানি,
একদম একদম।
আর বাঘটা হচ্ছে jio সিম,
jio সিম।
আর হচ্ছে তোমার ওই যে চিড়িয়াখানার দরজাটা হচ্ছে, ওটা হচ্ছে রিচার্জ।
Good point.
বোঝাতে পেরেছি?
একদম তুমি যা কথা বলেছো, একদম তোমার।
এইভাবে এইভাবে গরিব মানুষের পিছনে পেটে লাথি মারছে, এইভাবে গরিব মানুষকে বোকা বানাচ্ছে। যখন jio সিম আসে তখন 3 মাসের জন্য সবাইকে ফ্রি দিয়েছে।
ফিরে দিয়েছে।
এবং আমরা মানুষ, আমরা পাগল, আমরা বোকা, আমরা কিছুই বুঝি না। আমরা তখন সবাই মিলে চললাম jio সিমের দিকে, airtal সিমের দিকে এবং vi সিমের দিকে।
হ্যাঁ, একদম।
লাস্টে মানুষ কী করলো, vi সিমকে লাথি মারলো, vi সিমকে বয়কট করলো।
হুম।
vi সিম লাস্টে কী করছে, পোর্ট করলে ফ্রি, আর পোর্ট তুমি পোর্ট করলে এক মাসের জন্য ফ্রি পাচ্ছে।
ফ্রি পাচ্ছে। হুম।
তখন আইডিয়াকে কী করলো, আইডিয়াকেও সেই সেম কেস করলো, আইডিয়াও উঠে গেল, ভিআইও উঠে গেল।
হুম।
কিন্তু vi, তাও vi মার্কেটে কিছুটা জায়গা রেখেছিল।
মার্কেটে কিছুটা জায়গা রেখেছিল, যে কারণে ভিআইও চলছিল।
যেহেতু পুরাতন, অনেক পুরাতন, তার জন্য।
হ্যাঁ, vi আর আইডিয়া মিলে একটা মার্কেটিং তৈরি করলো। এবারে তাও ভিআইটা চলছিল। এবারে airtal আর
হুম
jio ওরা মানে মার্কেটটা ছাড়েনি, ওদের নেটওয়ার্ক স্পিড ভালো, নেটওয়ার্ক ভালো। এইবারে সেই হিসেবে গরিব মানুষের পিছনে যখন লাথি মারছে, যখন তোমার আধার কার্ডের মান মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাচ্ছে, যখন সব দিকে আপনি নাম্বারটা ছড়িয়ে দিচ্ছেন, তখন ওরা সুযোগে সদ্ব্যবহার করলো। তখন 239 টাকা থেকে করলো কত, রিচার্জ প্ল্যানটা কত করা হয়েছে আমি এখনও 299।
হুম 299।
তো এইভাবে যদি গরিব মানুষের পেটে লাথি মারে, আর আমরা গরিব মানুষ, আমরা মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা যদি মনে করি এই jio, airtal, এই vi এদেরকে লাথি মেরে আমরা যদি BSNL দিকে চলে যাই, ওরা বাধ্য হবে আবার সেই আগের পুরোনো জায়গায় ফিরে আসতে।
এইভাবে
আমাদের আমাদের ইতিমধ্যেই দরকার আমাদের সিমটাকে পোর্ট করে নেওয়া।
সেটা সেটা দরকার।
আমি তো এখনও রিচার্জ করিনি, আমি রিচার্জ প্ল্যান যেই বাড়িয়ে দিয়েছে শুনে রিচার্জের দামও শুনিনি।
হুম।
সিম বন্ধ, ফোন করে দেখো।
তুমি যেটা বললে যে মুকেশ আম্বানি ধরো একটা চিড়িয়াখানা ফ্রিতে এন্ট্রি করে দিল।
হুম, হ্যাঁ, ফ্রিটা হচ্ছে যে প্রথম যখন jio আসে মার্কেটে, প্রথম যখন jio আসে তখন আপনার কি করেছে, 3 মাস ফ্রি, jio সিম নিলে 3 মাস ফ্রি, 6 মাস ফ্রি।
হুম হুম। 6 মাস।
এখন 5G করে এখন কি করছে, এখন আনলিমিটেড আনলিমিটেড দিচ্ছে নেটওয়ার্ক। যখন সবাই যখন 5Gর মধ্যে চলে যাবে, তখন রিচার্জ যা বাড়িয়ে দেবে, মানুষের গলা কাটা দাম নেবে।
তখন রিচার্জ আরও বাড়িয়ে দেবে। তো এইসব কারণের জন্য এখনো পর্যন্ত রিচার্জ করবো করবো ভয় লাগছে।
এদের
তো এখন চিন্তার বিষয়
এখন বিকল্প উপায় হচ্ছে একদম BSNL চলে যাওয়া।
BSNL এর।
মানুষ যেটা চাইবে সেটাই করা।
আর
কারণ আমরা যদি চাই যে এই jio, এই airtal এদেরকে মার্কেটে উঠতে দেব না, এদের কোনো ক্ষমতা নেই যে আবার মার্কেটে আসবে, কোনো ক্ষমতা নেই।
আর
তা আমরা বোকা।
অবশ্যই, অবশ্যই তো এটাই আমরা করতে পারবো যে BSNL পোর্ট করব বা BSNL বেছে নেবো।
হ্যাঁ, আমরা
আর BSNL চাইবো যে ওর নেটওয়ার্ক আরও ভালো হোক, মার্কেটে ও ভালো মার্কেট করুক, প্লাস এই রকম রিচার্জ প্ল্যান বজায় রাখুক।
আমরা আমরা এইভাবে আমরা এইভাবে সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের প্রতিবাদ উগরে দেবো, আমরা আমাদের ক্ষোভ উগড়ে দেবো। আমরা গরিব মানুষ, আমরা কিভাবে 299 টাকা রিচার্জ করবো কিভাবে? যেখানে 8,000 9,000 টাকা মাইনে দিয়ে আমাদের সংসার চলে, সেখানে 299 টাকা কীভাবে করব?
অবশ্যই।
এটা কোনো দিনও সম্ভব নয়।
সেটাই।
সম্পূর্ণ গরিব মানুষের পেটে লাথি মেরে ওদের বিলাসিতার জন্য, ওদের বিলাসিতার জন্য, এই বিলাসিতার পিছনে কারা কারা দায়ী? আমরা সাধারণ মানুষ দায়ী, আমরা বোকা, আমরা বুঝি না।
অবশ্যই।
ওরা এত বিলাসিতা দিচ্ছে। এই যে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো, এই যে সোনা গয়না, কাদের টাকা?
অবশ্যই আমাদের মতন সাধারণ জনগণের
সম্পূর্ণ সাধারণ মানুষের টাকা নিয়ে, সম্পূর্ণ সাধারণ মানুষের এর থেকে ওদের ইনকামটা হচ্ছে। তো আমরা যদি সাধারণ মানুষ সবাই যদি মিলে এক হই, এক হয়ে যদি BSNL চলে যায়, এই jio, এই airtal, এই vi, এরা বাধ্য হবে আমাদেরকে কম পয়সায় রিচার্জ দিতে বাধ্য। এবং পরবর্তী বিকল্প থাকবে jio, airtal এবং vi মতন সিম না ব্যবহার করা। আমরা এই প্রতিবাদ আমরা সবাই মিলে এক হয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিই, ওদের কাছে যাক ভিডিওটা।
অবশ্যই অবশ্যই
আমরা সাধারণ মানুষ, আমরা চাইলে কি না করতে পারি, আমরা চাইলে সব কিছুই এ করতে পারি, কাউকে নিচে নামাতেও পারি, কাউকে ওঠাতেও পারি। আমরা সাধারণ মানুষ, আমাদের দরকার আছে সবাই মিলে এবং বিএসএনএলকে বেছে নেওয়া এবং বিএসএনএলে চলে যাওয়া।
বিএসএনএলকে বেছে নেওয়া,
এই BSNL আজকে নেটওয়ার্ক কম পাচ্ছে, যখন সবাই মিলে যাবে তখন BSNL সিমটা পুনরায় আবার মানে নেটওয়ার্ক দেবে আমাদের।
নেটওয়ার্ক ভালো পরিষেবা আসবে আরও।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে কষ্ট করে আমরা যে jio airtal ব্যবহার করছি, ওর পাশাপাশি একটা BSNL সিম রাখি
হুম হুম অবশ্যই অবশ্যই
সবাই মিলে, তারা অবশ্যই নেটওয়ার্ক দেবে, কেন দেবে না?
অবশ্যই। আর বিএসএনএলের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই নেটওয়ার্কটাকে ভালো করুন।
হ্যাঁ,
আর আমরাও আপনাদের বিএসএনএলের সিমটাকে ইউজ করব, নেটওয়ার্কটাকে অবশ্যই ভালো করুন, অবশ্যই ফাস্ট করুন,
thank you, thank you. আর এই ভিডিওটাকে শেয়ার করে দিন এবং এই প্রতিবাদ যেন সকলের কাছে যায় এবং সবাই মিলে আমরা প্রতিবাদ করি সোশ্যাল মিডিয়ায়, এই রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে।
আমরা অবশ্যই শেয়ার করবেন।
তো thank you, Joy Hind, Vande Mataram, জয় ভারত, সাধারণ মানুষ জিন্দাবাদ।
জয়, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আমরা এই বলে আজকে আমরা আমাদের ভিডিওটাকে শেষ করছি এবং এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করার এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার রিকোয়েস্ট করছি।
BSNL জিন্দাবাদ। অবশ্যই।
Thank you.